কাশ্মীরে 370 ধারার বিলোপ এবং দেশের অখণ্ডতা রক্ষার জন্য লড়াই করতে গিয়ে 1953 সালের 23শে আগস্ট মৃত্যুবরণ করেন জনসংঘের প্রতিষ্ঠাতা ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি। রবিবার গোটা দেশের সাথে রাজ্যেও যথাযথ মর্যাদায় ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির 71তম বলিদান দিবস পালন করা হয়। এই উপলক্ষে বিজেপি রাজ্য দপ্তরে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই অনুষ্ঠান প্রসঙ্গে বলতে গিয়ে রাজ্য বিজেপি সভাপতি জানান, আগামী 6 জুলাই ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মবার্ষিকী উদযাপন করা হবে। এই এক পক্ষকাল ব্যাপী বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং সাংগঠনিক কর্মসূচি পালন করা হবে। দলের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মতে বুথ স্তর পর্যন্ত এই কর্মসূচি পালন করা হবে বলে জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
আজকে 23শে জুন, 23শে জুন আমাদের ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে বলিদান দিবস। আমরা সবাই জানি, কাশ্মীরের 370 ধারার বিলুপ্তি ঘটানোর জন্য এবং ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন 1951 সনে। এবং ওনার সঙ্গে আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ীজি, নানাজি দেশমুখ, এরকম বলিষ্ঠ কার্যকর্তারা এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য ওনারা কাজ করেছিলেন এবং জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে 1980 সনে এই জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী আমাদের অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা হয়েছিল। আমরা আজকে সৌভাগ্যবান যে ভারতবর্ষে এমন একটা সরকার পরিচালিত হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। আমাদের এই যে শ্যামাপ্রসাদ মুখার্জির যে বলিদান, যে কাশ্মীরের 370 ধারা, কাশ্মীরকে ভারতবর্ষ থেকে আলাদা করার যে প্রয়াস, তার বিলুপ্তি ঘটিয়েছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এবং শ্যামাপ্রসাদ মুখার্জির যে বলিদান, সেটা বৃথা যায়নি।
Bureau Report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।